জবেদা, ও বোন জবেদা, বোন তুই যে কখন থেকে ডাকছি আমি,
আমি এটা কাজ করছি বলে তাই খেয়াল করিনি, শুনতে পাইনি। কি বল?
বিড়ি বাড়িতে বসিস না এখনো?
এটা কাজকর্ম করছিলাম তার লেগে দেরি হয়ে গেল, তো এসেছি বিড়ি বাড়িতে তো কাজ করতে বস, আর বিড়ি কুড়ি ডালি বসছি।
ও আমি কিন্তু বিড়ি বাঁধা হয়ে গেল, তো বসার জায়গা দেখটা ওইদিকে ভালো জায়গা আছে, ওইখানে বসি যাই।
লে ঠিক আছে তো আমি কলুটা বিড়ি কুড়ি ডালি যাচ্ছি।
হ্যাঁ দেরি করিস নি, আয়, বেলা চলে গেল আবার কখন বিড়ি দেবো আজ কি?
তো বেলা চলে গেল, কাজকর্ম করতে করতে একবারে বেলা ডুবে গেল, কখন বিড়ি বাইদবো
এসছিস? বস বস বস। বোন বেলা চলে গেল আজ কখন, আজ আমার আমারও আসতে লেট হয়ে গেল। কতটা বিড়ি বেঁধেছিস আজ?
একটাও বাদিনি বোন, দেখলেই তো আমি কাজ করছিলাম, মাত্র ঢুকলি বাড়িতে।
আর বোন আমারও আজ কাজ হয়নি বোন। যাই জবেদা, তোর মরদ তো সেদিন সেই শুনলাম যে রাগ করে গেছি, যে কি খবর তার?
বল বোন, কি খবর হবে? সেই তোর সাথে হলুদ চাইতে গেল, যে তুই সেই এটা ওটা বললে তো
হ্যাঁ হ্যাঁ, আমি না রাগের মাথায় বলেছিলাম, তা তোর বাবা মরদ সে ঝামেলা করার বা কি দরকার পড়েছিল?
ওয়া হয় বোন, তুই বলছিস তো, তোর কথাটা জিনিস চাইতে গেলাম, লোক লাখ ঘোরানো মুখ ঘোরানো শুনলাম, শুনে এবার সেই রাগ আমি থাকতে পারিনি, যে একবার যা মুখ দিয়েছি তাই বলেছি।
একসাথে থাকা লোক তুই তো জানিসই, আমি দু কথা বলিয়ে দিলাম, তাহলে তুই সেই মরদটার সঙ্গে ঝামেলা করবি, তাড়িয়ে দিবি? তুই তা গেছি খোঁজ ফোঁজ পেয়েছিস নাকি?
কোথা যাবে কাজে গেছি, কলকাতায় কাজে আছে, তো ফোন মন তো করে না, কই পরের মুখে শুনতে পেয়ে যাচ্ছে, রাগ করে গেছি বলে ফোন মন করে না, এখন করবি কি না তো সঠিক তাও আমি জানি নিকু।
হ্যাঁ লাই বোন জবেদা, এই যে মোটামুটি দিন পনেরো তো জয় হলো নাকি?
বল বোন। তা তো হবেই।
এ বোন,
হ্যাঁ
এই কি শুনছি এটাকে ঠিক? আমি কিন্তু বিশ্বাস করি না যে জবে দরকার মেয়ে লাই বলে কুদ্দুস তোর বাড়িতে আছে, লোকে ওই পাতে ঘুনু ঘুষা করছি, কুদ্দুস কে ছেলে আছে তোর বাড়িতে?
বোন শুন, তুই যা ভাবিস তা লাই, সেই শিলে চাপা ধার করে থুই গেছি, ধার ধুর করে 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 থুই গেছি, সেই টাকা চাইতাছে, তোরা যা ভাবিস তা লাই।
সেটা তো শুনছি নি, ওই পাতে শুনছি কুদ্দুস ওর বাড়িতে রাতে রাত বিড়ি দিন দুপুরে সব সময় যায়, সব সময় যায়। আমি হয়তো ভাবছি যে ওর মরদটা বাড়িতে নাই, সেই হিসেবে হয়তো যায়, লোকে যে অন্যরকম ভাবছি। তোমার দেখিস বোন,
টাকা টাকা যদি তুই পাস, তুইও তো আমার বাড়িতে যাবি, যাবি নাকি বল?
হ্যাঁ সে সে তো আসবই, কেন আমি তো রাতে যাবো না, আমি হয়তো দিনে যাবো, হয় বৈকালে যাবো, হয় সকালে যাবো, হয় দুপুরে যাবো।
তাইলে রাতে কোনোদিন আসে না কো। একদিন সন্ধ্যে মগরিবের নামা আজানের পরে পরে আমার বাড়িতে এসেছিল, যে তোমার সেই স্বামী ফোন করেছে কি না, তাই সুদাবার লেগে এসেছিল। ও তো খারাপের লেগে আসে না, তোরা যা ভাবিস তার লাই।
এবার আমি তো বিশ্বাস করতে পারি, জানি আমি তুই ওরকম কাজ করতে পারবি না। এবার স্বামী হয়তো নাই, এবার আমি তো বিশ্বাস করি, কিন্তু পাড়াতে বলছি একটু সাবধানে থাকিস জানো। বোন জবেদা, বোন যুগ জামানা খুব খারাপ বোন, তুই মানে মানে ওই কুদ্দুসকে মানা করবি, বল তুমি দিনে শোনা, যদি কোনো দরকার থাকে, ওহ মশা কথা তো ছাদে, যদি কোনো দরকার থাকে
বলবুন এই আবজা টাবজা আছে তার লেগে মনে হয় মশা আসছি।
তাহলে বলবি দিনে এসো গো, দিনে এসে পাঁচটা কথা বলবি, কি বুঝলি? লোকের যা দুর্নাম দিচ্ছি বোন, আমার কিন্তু কেমন কেমন লাগছে। এবার তোর কথা তো বলছিস, বিশ্বাস করতে হয়েছে, তোকে তো সেরকম মনে হয় না। তো বোন যুগ জামানা খুব খারাপ, একটু দেখে শুনে পাটা ফেলাইস।
শুন জরি না, কথায় বলে না, যখন অভাব যখন দরজা দিয়ে ঢুকে আর ভালোবাসা জানলা দিয়ে পালায়, তো সেরকম যদি হয়, তার যদি কোনো সুখ সুখ শান্তি যদি না পায়, কথা দরকার হয় আমি ওই কুদ্দুসের সাথে লাইনই করবো, যে যা ভাবে ভাবুক গা।
বল। এ গালে কালি, এ গালে কালি, এ বোন তুই আবার কেমন কথা বলছিস তুই? তোর এই সংসার আছে, এই ভরা সংসার, তুই তুই ওই লাইনে ওই গুয়ে পা দিচ্ছিস?
কি বলবো, আমি তো বলছি সব করিনি, তো তোরা তো তা শুনছিস নি, পাড়ার লোক তা শুনবি না খুব।
তুই আবার কি ধরনের কথা বলছিস বোন? তুই তোর মুখে তো কথা শুনিনি কোনোদিন আমি।
গরিবরা যা করবি সেটাই দোষ, না করলেও সেটাকে চাগিয়ে ধরবি।
তোর একটা ওই আই বড় মেয়ে আছে, ওর বিয়ে দিতে হবে, তুই এই বয়সে তুই ওই গুয়ে পা দিতে যাচ্ছিস? ও গালে কালি, ও গালে কালি, ছি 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 ছি, কি কথা শোনালি জবেদা?
গুয়ে পাপ দিব কেন আমি? কিরকম কথা বলছিস?
তুই তো বলছিস
তা কি বলবো, তোরা বারে বারে কথা তুলে ধরছিস, তা কি করবো আমি বল, কি করবি বল?
জবেদা।
বল,
বোন তুই যে কথা শোনালি বোন, আমি তোর তোর সঙ্গে আমার আর সম্পর্ক থাকলো না। এই আমাকে লোকে সব দোষ দেবে যে ওই জরিনা, ওই জরিনা শুধু ষাট আছে, জরিনা শুধু ষাট। তুই যদি খালে খালে পা দিস বোন, আমারও দুর্নামটা হবে বোন। আমি এটা শুন, তোকে একটু অনুরোধ করছি যাওয়ার সময় বোন, এই এই বোন আমি বসবো না, আমি বসবো না বোন, তুই যে কথা শোনাচ্ছিস তোর সাথে আমার সম্পর্ক রাখতে পারবো না বোন।
বস বস, আপনি যাবি, বস একটু বস।
এই ভরা সংসার, এই ছেলে মেয়ে আছে, এই মেয়েটা আই বড় আই বড় হয়েছে, বিয়ে দিতে হবে বোন, তুই ও গুয়ে পা দিস নি বোন, তুই একটু সাবধানে চলিস।
না জরি না, তো আমার কথা বুঝতেছিস না, আমি করবো না, তো বিড়ি বেদি উঠে পালাচ্ছিস কেন?
তুই যে কথা আমাকে শোনালি বোন, আমি তোর সঙ্গে সম্পর্ক রাখতে পারবো না বোন, ওই দুর্নাম আমারটাও হবে। ওই লোকে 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 দুনিয়া এসে সবাই আমাকেও ধরবি, বল তোর সাথে ছিলি, কি হয়েছে বল, কোথায় গেছি বল।
তা হবে কেসের লেগে?
ও বোন আমিও তোর সাথে বলি বোন, শেষ কথা বললাম বোন, তুই করে পা দিস নি, একটু সাবধানে থাকিস, একটু চিন্তা ভাবনা কর, সংসারটা আছে তোর ভরা ভরা সংসার, এই সংসার তো নষ্ট করিস নি।
আমি চললাম বোন।
যা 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 যা। কথাই বলে না কো, যখন অভাব লাগে তখন কেউ পাশে থাকে না কো। তুই কেন তোর মতন জরিনা কতজনা পালিয়ে যাবে, কেউ থাকবে না আমার পাশে। আজ আমার সংসার অভাব যে পাড়ার মাগিদের খেয়ে দিয়ে কাজ থাকে না কো, খালি আমি কে কি করে বেড়াচ্ছি কে কি করে বেড়াচ্ছি তাই করে বেড়াই বেড়াই, সংসারে কাজকর্ম থাকে না লোকে লোকের সব। আমার দুটো ভাত নাই তো, যদি ভাত থাকতো তাহলে আমার নামে দুর্নাম বাতার বাইর করতে পারতি না কেউ, আর তুইও পারতি নি জোরে না। যা আবার একদিন আমার ভুল বুঝতে পারবি পারবি কাল বাদ পরশু দিন আমার সাথে পাবি বিড়ি পাইতে আসবি, যা।
হ্যালো গাইস, এ হচ্ছে জবেদা, আমি হচ্ছে জরিনা। আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করেন তাহলে আমরা ভিডিও বানানোর উৎসাহ আরো বেশি বেশি পাবো। তবে এই যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম, এর দ্বিতীয় পার্ট জবেদার প্রেম কাহিনী খুব শীঘ্র খুব তাড়াতাড়ি আসছে, আপনারা একটু অপেক্ষায় থাকেন।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, বাই।